আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে ব্যাংক রুলস চেঞ্জড, আরও দিতে হবে চার্জ। পয়লা সেপ্টেম্বর থেকে বদলে গেল ব্যাংকের একাধিক নিয়ম। আপনার যে কোনো ব্যাংকেই অ্যাকাউন্ট থাকুক না কেন, যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলেই হবে। কি কি পরিবর্তন হচ্ছে এবং কিসের চার্জ দিতে হবে সেটা জানবো আজকের এই ভিডিওতে। শুধু ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে নয়, বেশ কিছু নিয়ম পরিবর্তন হয়েছে। আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনারা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো প্রথম যে পরিবর্তন সেটা হচ্ছে এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহৃতের জন্য নতুন চার্জ। কি চার্জ দেখুন, দেশের সবথেকে বড় সরকারি bank State Bank of India এবার তাদের ক্রেডিট কার্ডে পরিষেবায় খরচ বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। পয়লা সেপ্টেম্বর থেকে অটো ডেবিট ব্যর্থ হলে গ্রাহকদের টু পার্সেন্ট জরিমানা দিতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক লেনদেন বা পেট্রোল পাম্পে কার্ড ব্যবহার খরচ বাড়বে এবং অনলাইন শপিংয়ের রিওয়ার্ড পয়েন্ট ভ্যালুও কমে যেতে পারে। এরপর দেখুন, এটিএম থেকে টাকা তোলার খরচ। ডিজিটাল লেনদেনকে আরও উৎসাহিত করার জন্য এবার একাধিক ব্যাংক এটিএম চার্জের নিয়মে বদল দিচ্ছে। হ্যাঁ, নির্দিষ্ট সীমার বেশি টাকা তুললেই এবার অতিরিক্ত চার্জ গুনতে হবে। ফলে এবার থেকে চিন্তা ভাবনা করেই টাকা তুলতে হবে, না হলে খরচ বাড়তে পারে অনেকটাই। স্বাভাবিকভাবেই প্রত্যেকটা ব্যাংকের সেটা বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম লিমিট দেয়। আমার যেমন এসবিআই অ্যাকাউন্ট এবং আমার যে কার্ড বা আমার অ্যাকাউন্টে অনুযায়ী আমাকে কিন্তু মাসে দশটা ফ্রি ট্রানজ্যাকশান দেওয়া আছে। এবার আমি কিন্তু মাসে দশ বার ফ্রিতে এটিএম কার্ডের মাধ্যমে আমার যে ডেবিট কার্ড আছে সেই ডেবিট কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবো। দশ বারের বেশি যেই হয়ে যাবে সেটা আপনার যে ক্যাটাগরি কার্ড সেই কার্ড অনুযায়ী একটা পেমেন্ট সেটা কিন্তু জিএসটির সাথে যোগ করে কেটে নেবে। সেটা কিন্তু আপনি যদি সেই লিমিটটা এক্সিস্ট করে ফেলেন তো সেটা এবার আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট এবং আপনার কত লিমিট আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। এবার দেখুন, ফিক্সড ডিপোজিটের সুদের হার। সেপ্টেম্বর মাসের শুরুতেই বহু গ্রাহক তাদের ফিক্সড ডিপোজিটের সুদের হার রিভিউ করবে। সেই সূত্র ধরে বর্তমানে বেশিরভাগ bank six point five percent থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো সুদ দিচ্ছে। তবে এবার সেই হার আরও কমতে পারে বলে মনে করা হচ্ছে। তাই যারা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন তাদের জন্য কিছুটা হলেও এটা একটু হলেও দুঃসংবাদ। এবার দেখুন আর কিছু বাড়তি পরিবর্তন। গ্যাস সিলিন্ডারে নতুন নিয়ম কি বলছে, প্রতি মাসের মতো এবছরেও পয়লা সেপ্টেম্বর থেকে নতুন করে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করা হচ্ছে। হ্যাঁ, এবার গ্যাস সিলিন্ডারের দাম একান্ন টাকা পঞ্চাশ পয়সা করে বেড়েছে। এমনকি ডলার ও রুপির তারতম্য হতে পারে, যার ফলে দৈনন্দিন বাজেটের ওপর প্রভাব পড়বে। এবার দেখুন, রূপোর উপর হলমার্কা বাধ্যতামূলক। এতদিন পর্যন্ত শুধু সোনার অলঙ্কারই হলমার্কের নিয়ম চালু ছিল, তবে পয়লা সেপ্টেম্বর থেকে রূপোর গহনাতেও এবার বাধ্যতামূলকভাবে হলমার্কিং করা হচ্ছে। এর ফলে বাজারে ভেজাল বা নিম্ন নিম্নমানের রূপো কেনার ঝুঁকি অনেকটাই কমবে। কিন্তু জুয়েলারি ব্যবসায়ীরা মনে করছেন যে এর জন্য রূপোর দামে সামান্য হলেও তারতম্য আসতে পারে। তো এই এই কিছু পরিবর্তন যেটা সেপ্টেম্বর মাস থেকে মোটামুটি চালু হচ্ছে।
এই নিয়মগুলোর মধ্যে কোন পরিবর্তন বা কোন নিয়মটা সবথেকে আপনার বেশি ভালো লেগেছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে অর্থাৎ Digital Bangla চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যে বেল নোটিফিকেশন রয়েছে সেই বেল নোটিফিকেশনটা অলে সেট করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।